4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করলেন, তারপরে যখন আপনি ইউটিউবের কাছে আবেদন করলেন মনিটাইজেশনের জন্য এবং ইউটিউব আপনার মনিটাইজেশনের আবেদনটাকে কিন্তু ক্যান্সেল করে দেবে। কেন করবে? কারণ ইউটিউবের একটা নতুন আপডেট এসছে। এই আপডেটের কারণে শুধুমাত্র নতুন চ্যানেল নয়, পুরনো যেসব চ্যানেলে মনিটাইজেশন আছে অলরেডি সেসব চ্যানেলে মনিটাইজেশনও কিন্তু চলে যেতে পারে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই আপডেট সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। এবং একটা কথা বলে রাখি, এই যে আপডেটটা আসছে এটা 15ই জুলাই থেকে কিন্তু স্টার্ট হয়ে যাবে এবং প্রত্যেক চ্যানেলের ওপর কিন্তু এই আপডেট লাগু হবে। এবং আপনার চ্যানেলে যদি সেই সব জিনিসগুলো থাকে বা আপডেটের মধ্যে যেগুলোকে দেয়া রয়েছে সেগুলোর আপনি যদি পূরণ না করেন তাহলে কিন্তু আপনার যে কোনো মুহূর্তে আপনার চ্যানেলের মনিটাইজেশন চলে যেতে পারে। এর জন্য অনুরোধ করব ভিডিওটা আপনারা ধৈর্য ধরে দেখুন। এখানে আমি সমস্ত কিছু আপনাদেরকে ডিটেলসে শেয়ার করব, কারণ এই ভিডিওটি যদি আপনি দেখেন সেক্ষেত্রে আপনার চ্যানেলের জন্য আশা করছি অনেকটাই উপকারী হবে। তো চলুন বেশি দেরি করবো না, আজকের ভিডিওটি শুরু করি। ইউটিউব চাইছে তাদের যে প্ল্যাটফর্ম রয়েছে সেই প্ল্যাটফর্মটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। এর জন্য তারা কি বলছে, তারা নতুন আপডেটের মাধ্যমে বলছে যে ইউটিউবে যারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর এবং যারা পরিশ্রম করে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে শুধুমাত্র তারাই ইউটিউব থেকে আয় করতে পারবে। বাদ বাকি যারা রয়েছে, যারা একদম লো এফোর্ট কন্টেন্ট তৈরি করে, যারা কন্টেন্টের মধ্যে খুব একটা বেশি খাটে না বা পরিশ্রম করে না, একদম খুব সহজভাবে দেখা গেল কোনো স্লাইড শো ভিডিও, কোনো এফোর্টই থাকে না, সেসব ভিডিও তৈরি করে, তাদের ক্ষেত্রে কিন্তু তাদের চ্যানেলে যদি 1000 সাবস্ক্রাইবার বা 4000 ঘন্টা ওয়াচ টাইমও হয় তাহলেও কিন্তু মনিটাইজেশন চলে যাবে এবং তার চ্যানেলে যদি অলরেডি মনিটাইজেশন থাকে তাহলেও কিন্তু মনিটাইজেশন চলে যাবে। এবার ব্যাপার হচ্ছে এই যে লো এফোর্ট কন্টেন্ট এটা আসলে কি, এবং তাছাড়াও আরেকটা ব্যাপার এখানে বলা হয়েছে যারা ভিউজের জন্য কন্টেন্ট তৈরি করে তাদেরও কিন্তু মনিটাইজেশন চলে যাবে। তো অ্যাকচুয়ালি কি কি ব্যাপার, কি কি ক্ষেত্রে মনিটাইজেশন চলে যেতে পারে একটা একটা করে আপনাদেরকে আমি শেয়ার করছি। প্রথমেই যে ব্যাপারটা রয়েছে যে আপনি যদি কোনো ভিডিও কারোর থেকে কপি করে মোটামুটি তার সাউন্ডটাকে একটু এডিট করে কোনো কিছু ছেঁড়াখেড়া করে আপনি সেটাকে আপলোড করলেন, তাহলে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না, কারণ এই জিনিসগুলো কিন্তু লো এফোর্টের ক্যাটাগরির মধ্যে চলে আসে। তাছাড়াও দেখা গেল আপনি এমন ভিডিও তৈরি করছেন যেখানে কোনো ভিডিওর ওপর আপনি রিয়াকশন দিচ্ছেন, এবার দেখা গেল সেই ভিডিওর মধ্যে আপনি কিছুটা অংশ অধিকার করে রয়েছেন এবং সেই ভিডিওর মধ্যে আপনি কোনো কিছু এফোর্ট করছেন না, জাস্ট ভিডিওর মধ্যে চুপচাপ বসে আছেন, একটু হাসছেন, তাহলে কিন্তু আপনার যে চ্যানেল রয়েছে সেটা মনিটাইজেশন হবে না। কারণ আপনি যখন রিয়াকশন ভিডিও করবেন তখন তার মধ্যে আপনার কিছু কন্ট্রিবিউশন থাকতে হবে, মানে আপনি সেই ভিডিওর মধ্যে আপনার যে রিয়াকশন হচ্ছে সেটা দিতে হবে, যে ভিডিওটা আপনার কেমন লাগছে, ভিডিওতে কি কি দেখছেন আপনি, যে রিয়াকশন ভিডিওটা খানিকক্ষণ হচ্ছে, কিছুক্ষণ আবার আপনি কিছু কথা বলছেন, তবেই কিন্তু ইউটিউব দেখবে এর মধ্যে একটু ভ্যালু অ্যাড করা হয়েছে, তবেই কিন্তু আপনার যে চ্যানেল রয়েছে সেটা মনিটাইজেশন হবে। আর সব থেকে মেন যে ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে এআই নিয়ে। দেখুন এআই এর ক্ষেত্রে কি করছে, অনেকেই ফটো জেনারেট করে নিচ্ছে, ফটো থেকে ভিডিও জেনারেট করে নিচ্ছে এবং এআই ভয়েস দিয়ে কিন্তু ভিডিও আপলোড করে দিচ্ছে। এই ক্ষেত্রে কি হচ্ছে, যারা এআই দিয়ে কন্টেন্ট তৈরি করছে তারা কিন্তু ম্যাস প্রডিউস করতে পারছে, মানে একদিনে 20, 30টা, 40টা করে ভিডিও বানাতে পারছে। এই টাইপের কন্টেন্টগুলোর জন্যই কিন্তু এই মেন এই আপডেটটা আনা হয়েছে। কারণ এআই এর যদি আপনি ভয়েস ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু মনিটাইজেশনের আশা আপনাকে ছেড়ে ফেলতে হবে। কেন? কারণ এখানে একটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, সব কিছু যদি আপনি এআই দিয়ে করেন তাহলে কিন্তু হবে না। আপনি দেখা গেল এআই দিয়ে স্ক্রিপ্ট করছেন, এআই দিয়েই ভয়েস দিচ্ছেন, এআই দিয়েই ভিডিও করছেন। আগে এই জিনিসটা কিন্তু হতো, এরপরে কিন্তু আর হবে না 15 জুলাইয়ের পর থেকে। আপনি একটা জিনিস করতে পারেন, দেখা গেল স্ক্রিপ্টটা আপনি এআই দিয়ে বানিয়ে নিলেন, এবার আপনি যে ভয়েসটা দিচ্ছেন সেই ভয়েসটা আপনাকে নিজে থেকে দিতে হবে, তার মধ্যে যে আপনি এডিটিং করছেন সেই এডিটিংয়ের মধ্যে আপনার এফোর্ট দিতে হবে। মানে মোটামুটি আপনার ইউটিউবের যে টিম আপনার যে চ্যানেলটিকে রিভিউ করবে তাদেরকে বোঝাতে হবে যে ভিডিওর মধ্যে বা এই যে চ্যানেলটার মধ্যে যে ভিডিওগুলো তৈরি করা হয়েছে তার মধ্যে প্রচুর পরিমাণে পরিশ্রম করা হয়েছে। আর একটা জিনিস যেটা বলা হয়েছে যে আপনি যখন কোনো ভিডিও তৈরি করবেন সেখানে কিন্তু ক্লিক বেট বেশি পরিমাণে করা যাবে না। দেখা গেল একটা ভিডিও আমি তৈরি করলাম, সেই ভিডিওতে ভালো পরিমাণে আমি ভিউজ পেয়েছি, পরবর্তী ভিডিওগুলোতে আমি সেম টেমপ্লেট রেখে ভিডিও তৈরি করা শুরু করে দিয়েছি। যে দেখা গেল আমার একটা ভিডিওতে কিভাবে ইউটিউব চ্যানেল খুলবেন ভিউজ এসছে, আমি আবার ওই ভিডিওটা বানিয়ে দিলাম, আবার দুদিন পরে আবার বানিয়ে দিলাম। এরম করে আমি যদি এইভাবে ঘন ঘন ওই একই রিপিট করতে থাকি তাহলে কি করবে ইউটিউব কিন্তু আপনার চ্যানেলটিকে ডিমনিটাইজেশন করে দেবে। কারণ আপনাকে খেয়াল করতে হবে যে আপনি এমন কন্টেন্ট বারবার তৈরি করবেন না যেটাতে আপনি ভিউজ পাচ্ছেন বলে ভিউজের প্ল্যান রেখেই পার্সপেক্টিভের জন্যই আপনি ভিডিওটা করছেন, তাহলে কিন্তু হবে না। আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে আপনি যখন একটা কন্টেন্ট তৈরি করছেন সেটা যখন আপনার ভিউয়ার্সরা দেখছে তারা যেন সেখান থেকে একটা কোনো কিছু কোয়ালিটি পায়। কারণ আপনি এমন ভিডিও তৈরি করছেন যেখান থেকে আমি ভাবছি মোটামুটি ওয়াচ টাইমটা হলেই হলো, 1000 সাবস্ক্রাইবার হলেই হলো, বা যারা শর্টস ভিডিও তৈরি করছেন তারা দেখা গেছে আমি অনেককে দেখেছি এআই থেকে জাস্ট একটা কোনো কিছু তৈরি করে ডাইরেক্ট আপলোড করে দিচ্ছে এবং তারা ভাবছে মনে হয় শর্টসে মনিটাইজেশন হয়ে যাবে, কিন্তু এইভাবে হবে না। সেখানে আপনাকে কিন্তু যে মানুষের বা হিউম্যানের যে টাচ, সেই টাচটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। আমি অনেকেই দেখেছি যে এই ভুলগুলো করছে অলরেডি, কিন্তু পরবর্তী সময় তারাই আফসোস করবে এবং বলবে যে আমরা মনিটাইজেশন পাচ্ছি না কেন। এবং আমি আপনাদেরকে অনুরোধ করবো যারা অলরেডি এই কাজটা করছেন তারা অবশ্যই বন্ধ করে দিন এবং আপনারা নিজের এফোর্ট বা নিজে কিছু করার চেষ্টা করুন। এবং 15 জুলাইয়ের পর কিন্তু অনেক চ্যানেল ক্ষতিগ্রস্ত হবে, অনেকেই মনিটাইজেশন হারিয়ে ফেলবে। আরেকটা জিনিস যেটা বলবো যে আপনার যখন এইসব জিনিসগুলো কমপ্লিট হয়ে যাবে, আপনি যখন আবেদন করবেন তখনই কিন্তু এটা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? আর হচ্ছে যাদের রয়েছে তারা কিন্তু সঙ্গে সঙ্গে মানে এই যে আপডেটের পরে সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান আসবে, তারপরে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। আশা করি পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই চ্যানেলে আপনাদেরকে সমস্ত কিছুর আপডেট কিন্তু আগে আগে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি।